শীতের বিকেলে কিংবা ডিনারে এক বাটি গরম গরম স্যুপ হলে কিন্তু দারুণ জমবে। তাই আমার আজকের রেসিপি থাকছে চিকেন কর্ন স্যুপ। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। চিকেন কর্ন স্যুপ তৈরির জন্য একটি প্যানে 750 ml পানি নিয়ে পানিটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিস চিকেন, যার ওজন প্রায় 200 গ্রামের মতো। আর হাড় সহই আমি চিকেনটা এখানে ব্যবহার করছি। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে এবার এটাকে আমি একটু নেড়ে দিব। আর উপর থেকে দেখবেন একটু কিছুটা ফেনার মতো উঠতে থাকবে। এই ফেনাটা উপর থেকে ফেলে দিতে হবে, তাহলে চিকেন স্টকটা খেতে ভালো লাগবে যখন আমরা স্যুপটা তৈরি করব। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ করে আদা রসুন পেস্ট। আর উপর থেকে অবশ্যই কিন্তু ফেনাটা চিকেনটা যখন সিদ্ধ করব তখন ফেলে দিতে হবে। এভাবে করে কয়েকবার কিন্তু উপরের ফেনাটা ফেলে দিয়ে তারপর আদা রসুন পেস্ট এখানে অ্যাড করতে হবে। আদা রসুন পেস্ট অ্যাড করার পর দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। গোলমরিচের গুঁড়া দিয়ে 8 থেকে 10 মিনিটের মতো চিকেনটাকে সেদ্ধ করে নেব চুলা রাসটা মিডিয়ামে রেখে। এবারে চিকেনটাকে তুলে নিচ্ছি আর তুলে নিয়ে চিকেনটাকে শ্রেড করে নেব। আর এখানে চিকেন স্টকটা রেডি। এর মধ্যে দিচ্ছি 3 টেবিল চামচের মতো কর্ন দিচ্ছি। ফ্রেশ কর্নটা আমি এখানে ব্যবহার করছি, তাই সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, প্রায় 6-7 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। তবে আপনারা চাইলে ক্যানের কর্নটাও এখানে ইউজ করতে পারেন। আরও চাইলে প্রায় 2 টেবিল চামচের মতো কর্ন একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে সেটার পেস্টটাও এখানে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই স্যুপটা আরও ঘন হবে আর কিছুটা একটু সাদাটে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমেই যে চিকেনটাকে শ্রেড করে রেখেছিলাম বয়েল করার পর সেটা পুরোটা দিয়ে দিলাম। 5-6 মিনিট বয়েল করার পরেই কিন্তু কর্নটা সেদ্ধ হয়ে যাবে। আর কর্নটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আমরা চিকেনটা দিয়ে দিব। এরপর এখানে অ্যাড করছি একটি ডিম। আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এক হাত দিয়ে ডিমটা অ্যাড করব, অপর হাতে খুব ভালো করে চামচের সাহায্যে মিক্সড করে নিতে হবে, তা না হলে কিন্তু ডিমের বড় লাম্পস তৈরি হবে আর সেক্ষেত্রে স্যুপটা দেখতে ভালো লাগবে না। ডিমটা ভালো করে মিক্সড করা হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস। সয়া সস দিয়েও ভালো করে মিক্সড করে নিতে হবে। আরও দিচ্ছি হাফ টেবিল চামচ টমেটো সস। এই সস দুটো দেওয়ার ফলে এই কর্ন স্যুপের স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। সব কিছু ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এবারে দিচ্ছি 1/4 চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া কিংবা কালো, আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা দিলেই হবে। তবে কর্ন স্যুপে সাধারণত সাদা গোলমরিচের গুঁড়াটাই বেশি ব্যবহার করে থাকে, তবে আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। এরপর ভালোভাবে মিক্সড করে নিয়ে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার প্রায় 3 টেবিল চামচের মতো পানির সাথে মিক্সড করে অল্প অল্প করে অ্যাড করবো আর খুব ভালো করে নাড়তে থাকবো, তা না হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা নিচে জমে যাবে। অবশ্যই কর্নফ্লাওয়ার অ্যাড করার সময় খুব ভালোভাবে নাড়তে থাকতে হবে। এখন দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি।
আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচিটা স্কিপ করতে পারেন, তবে দিলে সুন্দর একটা গ্রান অ্যাড হবে আর কর্ন স্যুপটা খেতেও কিন্তু বেশ টেস্টি হবে। ভালো করে মিক্সড করে নিয়ে 1 মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু চিকেন কর্ন স্যুপটা রেডি। আর দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কেমন হবে। শীতের এই সময় বিকেলে কিংবা ডিনারে কর্ন স্যুপ খুবই হেলদি আর খেতেও ভীষণ মজার হয়। আশা করছি আজকের এই কর্ন স্যুপের রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।